আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিউ নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য আসলাম। তো আজকে হচ্ছে গিয়ে আমরা সবাই আসছি শপিং করতে। তো এ মানে এখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখানে হচ্ছে গিয়ে মূলত আসছি ঈদ শপিং করার জন্য, মানে আমার ছোট বোনের জন্য ড্রেস বানাতে হবে, তো তার জন্য ড্রেস কিনতে হবে। তারপর হচ্ছে গিয়ে আবার আমার জন্য আমি কিছু ড্রেস কিনবো, তো সেই কারণেই হচ্ছে গিয়ে মূলত এখানে আসা। আর আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করি, সেটা হচ্ছে গিয়ে মানে আমার ভিডিওতে হঠাৎ করে মানে আমার ভুলের কারণে আসলে সমস্যাটা হয়েছে। তো প্লিজ সবাই বেশি বেশি করে আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। যারা সবাই মন থেকে আমাকে অনেক ভালোবাসেন, দয়া করে আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। কারণ হচ্ছে গিয়ে মানে আমার ভুলের কারণে মানে আমার এই অ্যাকাউন্ট থেকে হচ্ছে গিয়ে দুইটা ভিডিও ডিলিট হয়ে গেছে, মানে আমার ভুলের কারণে মানে ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো সেই কারণে হচ্ছে গিয়ে আমার ভিডিওগুলোতে কোনো ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়ছে না। মানে এটা ঠিক হতে যে কতদিন সময় লাগবে সেটা আমি জানি না। আসলে মানুষ বলে ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়, ধৈর্য ধরে আছি, ইনশাল্লাহ একদিন হবে। মানে আমার এই চ্যানেলটাকে নিয়ে আমার মানে কি বলবো আপনাদের যে আমি কিভাবে বোঝাবো সেটা আমি মানে নিজেও জানি না। মানে এই চ্যানেলটাকে ঘিরে আমার অনেক আশা, অনেক স্বপ্ন। এই স্বপ্নগুলো পূরণ হবে যদি আপনারা সবাই আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন তাহলে। আর আপনারা যদি আমার পাশে না থাকেন এই স্বপ্ন কখনোই পূরণ হবে না। আসলে পূরণ করার মালিক হচ্ছে গিয়ে আল্লাহ, কিন্তু সব কিছুরই একটা ইয়ে লাগে, তো সেগুলাই হচ্ছেন গিয়ে আপনারা, আপনাদের সাপোর্টের প্রয়োজন, আল্লাহর ইশারারও প্রয়োজন, সব কিছুরই প্রয়োজন। সব কিছু ছাড়া আসলে কিছুই সম্ভব হয় না। তো আসলে আমার অনেক কষ্ট হইতেছে, কিন্তু কষ্টগুলো আসলে আপনারা ছাড়া আর কাদের সাথে শেয়ার করা যায় বলেন? আপনাদের সাথেই আমি আমার কষ্টগুলো সব কিছু, সুখ দুঃখ সব কিছুই শেয়ার করার জন্য মানে শেয়ার করি আপনাদের সাথে। তো প্লিজ সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। আসলে আমার মানে এত পরিমাণ খারাপ লাগতেছিল, আমি মানে নিয়ত করছি যে আমি আর এগুলা করব না, ছেড়ে দিব, কিন্তু মানে ছাড়তেও পারতেছি না, খুব কষ্ট হয় আসলে একটা ভিডিও এডিট করা, তারপর ভিডিও আপলোড করা, তারপর হচ্ছে গিয়ে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা, চার হাজার মানে চার হাজার ওয়াচ টাইম পূরণ করা আসলে অনেক কষ্টের বিষয়। তো মানে আমার আলহামদুলিল্লাহ সব কিছুই হয়েছে, কিন্তু আমার হঠাৎ করেই সাবস্ক্রাইবারটা কমে গেছে। কারণ হচ্ছে গিয়ে আমার ভুলের কারণেই হয়েছে। আমার আর মানে আমার একটু সতর্ক হওয়ার দরকার ছিল, কিন্তু আমি ভাবি নাই যে এমনটা হবে।
সত্যি আমি জানতাম না, আসলে আমি যখন যদি জানতাম তাহলে আমি এমন ভুল কখনোই করতাম না। তো আমার ভুলের কারণে আসলে এমন হয়েছে, জানি না ভাগ্যে কি আছে। তো আমার ভাগ্যে যতটুকু আছে আমি ঠিক ততটুকুই পাবো, এটাই বিশ্বাস করি আমি, যে আমার রিজিকে যতটুকু থাকবে আমি ঠিক ততটুকুই পারবো, এর বেশি আমি পারবো না বা পাবো না। তো এটাই, জানি না আল্লাহ ভাগ্যে কি রাখছেন বা এই চ্যানেলটা আমি কতটুকু আরও এগিয়ে নিয়ে যেতে পারবো সেটাও জানি না। তো আমার মানে এত বেশি মন খারাপ, সে কারণে আমি নিয়মিত কোনো ভিডিও আপলোড করি না, কিছুই করি না। তো আমার হচ্ছে কি আমার ফ্যামিলির দিক দিয়ে সবাই অনেক বেশি সাপোর্ট করতেছে, যে বলতেছে যে ধৈর্য ধরলে একদিন ইনশাল্লাহ মানুষ সফল হয়, তো তুমি ধৈর্য ধরো, একদিন দেখবা যে ঠিকই তুমি সফল হবে ইনশাল্লাহ। এখন হচ্ছে না তো কি হইছে, পরে হবে। তো সমস্যা হয় কিন্তু সমস্যার সমাধানও আছে, সব কিছুই আছে, কিন্তু সময়ের প্রয়োজন। এটাই কিন্তু আমার এই ধৈর্যটা ধরতেই অনেক বেশি কষ্ট হইতেছে, মানে কি বলবো বলে বোঝাইতে পারবো না আপনাদের। আপনারা যারা আমাকে ভালোভাবে চিনেন জানেন তারা বুঝবেন, আর যারা আমাকে মন থেকে, আমি জানি আমাকে সবাই ভালোবাসেন, কিন্তু যারা আমাকে মন থেকে ভালোবাসেন প্লিজ আমার ভিডিওগুলো দয়া করে আপনারা সবাই শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে চাওয়ার, আর কিছুই চাই না আপনাদের কাছে। আর আমার ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আপনারাও বলবেন কমেন্টে আসলে আমি মানে কি করা উচিত আমার, আসলে কি আমি এটা কন্টিনিউ করব না করব না, আপনারাও কমেন্টে বলবেন। মানে আমি মানে আমার ইচ্ছে হইতেছে, মানে আমার এরকম অবস্থা হওয়ার পর আমি হচ্ছে গিয়ে মানে একদম আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে, আমার আর ইচ্ছেই করতেছে না কোনো ভিডিও দেওয়ার বা এগুলো করার। কিন্তু মানে আমার এটা কি ঘিরে অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, জানি না আমার আশা বা আমার স্বপ্ন পূরণ হবে কি না, সেটা আল্লাহ ভালো জানে হবে কি না। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, অবশ্যই হবে ইনশাল্লাহ, আমি জানি। তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আমার আসলে কি করা উচিত। আমার মনটা অনেক খারাপ, অনেক খারাপ, সত্যি বলতে অনেক খারাপ আমার মনটা। এই কারণে কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি না। মানে আমার এখন ভিডিওতে আসলে ভিউই হয় না, যেটা বলতে ভিউ হয় না, তারপর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইবার বাড়ে না, কোনোটাই হচ্ছে না। এটা হচ্ছে কি এই সমস্যাটার কারণে। আর এই সমস্যাটা সমাধান হইতে অনেক টাইম লাগবে, তো ধৈর্য ধরছি, জানি না কতটুক পর্যন্ত ধৈর্য ধরে থাকতে পারবো, আল্লাহই ভালো জানে। তো এই কথাটা শেয়ার করার জন্য আজকে আমি ভিডিওটা আপলোড দিব আর ভিডিওটা বানাইছি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তো প্লিজ সবাইকে আবারও বলছি, আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
তো এটাই মানে কি বলবো, কিছু বলারও নাই আমার। তো মনটা অনেক বেশি খারাপ ছিল, আমি আসলে যাইতে চাই নাই। তারপরও হচ্ছে গিয়ে আমার মা আমাকে জোর করে নিয়ে গেছে, বলতেছে মন খারাপ করে কি হবে, সব কিছুই ঠিক হয়ে যাবে। আসলে সবাই আমাকে অনেক সাপোর্ট করতেছে এবং কি অনেক সান্ত্বনা দিচ্ছে যে তুমি এটা কন্টিনিউ করো, ইনশাল্লাহ হবে, চিন্তা করো না, সমস্যা তো হয়ই, মানুষের মানুষের সমস্যা আসলে হয়ই, এটা কোনো ইয়ে না, এতটুকুতেই যদি ভেঙে পড়ে তা তাইলে কিভাবে হবে। আসলে সবাই আমাকে এটাই বলতেছে। তো জানি না আমি কি করব, সেটাও মানে সেটাও আমি জানি না। আমার অনেক কষ্ট হইতেছে, যা বলে মানে বোঝানোর মতো না, এমন একটা অবস্থা। তো আজকে হচ্ছে গিয়ে মানে মার্কেটে শপিং করতে গেলাম, আর শপিং করতে গেছি হচ্ছে গিয়ে ওইখানে ছোট বোনের ড্রেস বানাইতে দিছি, মানে আমার মেজো বোনের ড্রেস আর হচ্ছে গিয়ে আমার খালাতো বোন, আমার ছোটো খালার মেয়েরও একটা ড্রেস বানাবে। তো ওই দুইজনের জন্যই আসলে ওইখানে যাওয়া। তো ওদের ড্রেসটা হচ্ছে গিয়ে বানাইতে দিয়ে আসছে। ঈদের তো আর বেশি দিন নাই, খুবই মানে তাড়াতাড়ি সময় চলে আসছে। তো আমি হচ্ছে গিয়ে আমার জন্য মানে রেগুলার ইউজ করার জন্য কিছু ড্রেস আমার কিনতে হবে, কারণ আমার রেগুলার ইউজ করার ড্রেসগুলো একদম মানে নষ্ট হয়ে গেছে। তো আমার এখন কিছু ড্রেস বানাতে হবে, তো সে কারণে আমি এইখানে আসছি, কিছু থ্রি পিস কিনবো। তো এখান থেকে হচ্ছে গিয়ে আমি থ্রি পিস কিনে তারপর হচ্ছে গিয়ে চলে যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আবার বাড়িতে ফাতেমাকে রেখে আসছি আমার বোনের কাছে। তো আমি, আমার মা এবং আমার ছোটো খালা আর হচ্ছে গিয়ে ছোটো খালার মেয়ে, তো আমরা সবাই আসছি শপিং করতে। তো এগুলাই হচ্ছে গিয়ে শপিং। তো ঈদের আরও অনেক কেনাকাটা আছে, ফাতেমার জন্য কিছু কিনতে হবে, তো সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর কি কি থ্রি পিস কিনছি আমার পরার জন্য সেটাও শেয়ার করব আপনাদের সাথে। আসলে আমার সত্যি কথা বলতে কি, আমার না এখন না ভিডিও বানাইতে ইচ্ছে করে না, সত্যি বলতে একদম মন থেকে বলতেছি। মানে এরকম হওয়ার পর থেকে আমার এখন ভিডিও বানাতেই ইচ্ছে করে না। মানে আমি আমার মায়ের জোরে তারপর হচ্ছে কি ভিডিও বানাই। আমার মা আমাকে অনেক সাপোর্ট করে, অনেক। আমার মা সবসময় আমাকে বলে যে তুমি করতে থাকো, ইনশাল্লাহ একদিন সফল হবে। তো আসলে মায়ের দোয়া সবসময় জানি কাজে লাগবে ইনশাল্লাহ, দেখা যাক। তো তারপর হচ্ছে গিয়ে আবার এইবার তো কুরবানি ঈদ, এই ঈদটা আসলে জানি না কোথায় করব, বাবার বাড়ি নাকি শ্বশুর বাড়ি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব কোথায় ঈদ করব।
তো এই তো দেখেন মানে আকাশটা এত পরিমাণ অন্ধকার হইছে, আর ওই দিন এত পরিমাণ বৃষ্টি আসছিল। বিকে এটা হচ্ছে গিয়ে বিকেল দিক দিয়ে, মানে সন্ধ্যার কিছুক্ষণ আগের ভিডিও এটা। কারণ হচ্ছে গিয়ে আমি ওই দিন গোসল করছি, দুপুরেও গোসল করছি, বিকেলবেলা আবার এই বৃষ্টি আসার পর আমি আবার এই মেঘের মধ্যে আবার ভিজছি। তো এত পরিমাণ অন্ধকার করছে, আসলে আমি মূলত ছাদে গেছি, মানে এই মানে এই যে ওয়েদারটা, এই ওয়েদারের কারণে হচ্ছে গিয়ে আমি মূলত ছাদে গেছি একটু ছবি তুলবো বা একটু ভিডিও করব এই কারণে। কিন্তু এত পরিমাণ বৃষ্টি আসবে সেটা আমি ভাবি নাই। তো ছাদে যাওয়ার পর এই তো একটু ভিডিও করতেছিলাম, তো ভিডিও করার মধ্যেই হচ্ছে গিয়ে বৃষ্টিটা চলে আসছে। তো ভিডিও করতে করতে আমি নিজেও ভিজে গেছি। তো ভাবলাম যে ভিজে যখন গেছি তাহলে একবারেই ভিজি। তো এখানে পাহামিদা আমি দুই বোন মিলে অনেক বৃষ্টিতে ভিজছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।